Nexus Pay খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপ্লিকেশন। যাদের ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট আছে তাদের জন্য এই অ্যাপসটি খুবই গুরুত্বপূর্ণ। অ্যাপসটি প্রথমে গুগল প্লে থেকে ইনস্টল করে নিন, তারপর যে নম্বরটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া আছে ওই নম্বরটি এখানে দিন। তারপর রেজিস্টার বাটনে ক্লিক করুন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে একটি ইউনিক আইকন দেখতে পাবেন। খেয়াল করবেন, এখানে মোবাইল নাম্বারটি আপনি দিবেন যে নাম্বারটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া আছে। তারপরে I agree বাটনে ক্লিক করুন, আপনার মোবাইল অপারেটর সিলেক্ট করুন। আপনার ফোনটি যদি গ্রামীণ ফোন হয় তাহলে গ্রামীণ ফোন দিন। তারপর একটি ওটিপি কোড আসবে, ওটিপি কোডের জন্য অপেক্ষা করুন। ওটিপি কোডটি অটোই নিয়ে নেবে। সো আপনার যে নাম্বারটি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া আছে ওই ফোন নাম্বারটি এখানে দিলে অটোমেটিকলি পিনকোডটি নিয়ে নেবে। এটা একটা ওদের সিকিউরিটি সিস্টেম। তারপর আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি দিতে হবে। ন্যাশনাল আইডি কার্ডের কপিটি দেওয়ার জন্য আপনার ন্যাশনাল আইডি এখানে ক্যামেরা বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে ন্যাশনাল আইডি কার্ডের প্রথম যে ছবি সহ পেজটি সেটি সিলেক্ট করবেন। মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল। তারপরে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপরে নেক্সট বাটন আসবে, নেক্সট বাটনে আবার ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার এনআইডি কার্ডের যে ব্যাক সাইড আছে ওই ব্যাক সাইডটি আবার নেবে। কার্ডটি অ্যাড হয়ে গেলে এখানে দুটি কার্ড দেখতে পারবেন। একটি কার্ড দিয়ে আপনি যে কোনো ধরনের বোনাস বা যা আছে এই সব কিছু আপনি এটার মধ্যে দেখতে পারবেন। এখানে card name, card number, expiry date সব কিছু দেওয়া আছে, আপনি এখান থেকে দেখতে পারবেন। এই কার্ড দিয়ে যত বোনাস বা বিভিন্ন কেনাকাটা এগুলো আপনি করতে পারবেন।
নিচের যে কার্ডটি আছে টুল কার্ড, এই কার্ডটি দিয়ে আপনি বিভিন্ন টোল দিতে পারবেন। থ্রি ডট মেনুতে গিয়ে আপনি আপনার ব্যাংকের কার্ডটি অ্যাড করতে চাইলে থ্রি ডট মেনুতে যাবেন। থ্রি ডট মেনুতে যে আপনি অ্যাড কার্ড অপশনে যাবেন। আপনার কার্ডটির কী ধরনের কার্ড সেটা আপনার এখানে চয়েস করতে হবে। আপনার যদি ডেবিট কার্ড হয় তাহলে ডেবিট কার্ড সিলেক্ট করবেন। এখানে card number, card holder name, pin code, OTP code এসব কিছু অপশন থাকবে। এখানে প্রসেসে ক্লিক করবেন, তাহলে আপনার এখানে আরেকটি অপশন চলে আসবে। এখানে কার্ড ইনফরমেশনের কথা বলা আছে। এখানে দেখেন কার্ড নাম্বার দেওয়া আছে আর নেম দেওয়া আছে। এখানে ক্লিক করলে আপনার এখানে আপনার কার্ডটি অ্যাড হয়ে যাবে। আপনার কার্ডটি অ্যাড হয়ে গেলে আপনি mobile recharge, bill pay, send money আর অন্যান্য যত পেমেন্ট আছে এগুলো আপনি এখান থেকে করতে পারবেন। আপনি মিনি স্টেটমেন্ট দেখতে পারবেন, ব্যালেন্স ইনকোয়ারি করতে পারবেন। আপনার ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করলেই আপনি আপনার কার্ডে কত টাকা আছে সেটা আপনি দেখতে পারবেন। এছাড়াও মিনি স্টেটমেন্ট দেখতে পারবেন এখান থেকে। কীভাবে সেন্ড মানি করবেন চলুন আমরা একটু দেখে নিই। সেন্ড মানিতে ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করলে এখানে দেখুন টাইপ দেখতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ড বা রকেট, এগুলো যে কোনো একটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখুন এখানে ধরেন ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করলেন। সিলেক্ট করে আপনি এখানে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিলেন। ওখানে অ্যাকাউন্ট নেম যেখানে আছে এখানে অ্যাকাউন্ট নেম দিলেন। তারপর আপনি এখানে অ্যামাউন্ট অপশান আছে, অ্যামাউন্ট অপশানে অ্যামাউন্ট দিয়ে দিলেন। দিয়ে আপনি যদি কার্ড থেকে দিতে চান তাহলে কার্ড, রকেট হলে রকেট, ওকে প্রেস ক্লিক করলে এখানে একটি OTP code দিবে, তারপরে আপনার ট্রান্সফার হয়ে যাবে। আপনি চাইলে মোবাইল রিচার্জ করতে পারবেন। মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করে এখানে আপনার অপারেটর সিলেক্ট করবেন, প্রিপেড আর পোস্টপেড সিলেক্ট করবেন, অ্যামাউন্ট দিবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন, মোবাইল রিচার্জ হয়ে যাবে। এভাবে আরও অনেক কিছু আপনারা নেক্সাস পে দিয়ে করতে পারবেন, যেটা আপনার নিত্য প্রয়োজনীয় দিনে কাজে আসবে। নেক্সাস পে খুবই চমৎকার একটি অ্যাপ্লিকেশন। এটা আপনাদের জন্য খুবই সহজ করে ইন্টারনেট ব্যাংকিং করার সুবিধা প্রদান করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।